সাতটা খাবো, seven up seven up, এরকম যদি কেউ কোনো কথা বলে তাহলে আপনারা নিশ্চিত ভাবেন যে ব্রাজিলের কথাই বলতেছে। মূলত তাই সেভেন আপ বা সাতটার কথা বললেই তারা মনে করে যে আমরা ব্রাজিলদের টল করতেছি। মূলত গোল করলো দুই হাজার চোদ্দ সালে জার্মানি, কিন্তু কিছু আফা ফ্যানেরা এমনভাবে টল করে যে তারা সাতটা গোল দিছিল। যাই হোক, উরুগুয়ের সাথে একটা ম্যাচ পড়ছে কালকে সকাল সাতটার সময়। এই উরুগুয়ের ম্যাচে কিছু আফা ফ্যানরা বলতাছে যে উরুগুয়ের সাথে সময় সাতটা, মাঠ সাতটা, সাত নাম্বার জার্সির খেলোয়াড় নাই, সাতটার সময় খেলা শুরু হবো, এমনকি গোলও সাতটা খাবো। যাই হোক, উরুগুয়ের সাথে যদি ঠকেও আমার কোনো আফসোস নাই। কারণ কি জানেন, ভালো ভালো প্লেয়ার নাই, কেসিমিরো নাই, নেইমার নাই, তারপরে আপনার ধরুন এই যে ভিনি জুনিয়র ও গেছে। এখন এইগুলা যদি আপনারা আফা ফ্যানদের বোঝান আর বলেন, ওরা মানবো না, ওরা টল করবই, করুক গা, কোনো সমস্যা নাই। আসলে যারা খেলা বোঝে তারা টল করবো না। যাই হোক, উরুগুয়ে শক্ত টিম, আমি আমি মনে করি যে হাড্ডা হাড্ডি একটা ম্যাচ হবো, জিততেও পারে হারতেও পারে। যেমন পর্তুগাল বিদায় নিল, আরো জার্মানি বিদায় নিল স্পেনের সাথে, খুবই কষ্ট হয়। ব্রাজিলও বিদায়ও নিতে পারে, আবার থাকতেও পারে, এটা স্বাভাবিক। কারণ আর্জেন্টিনারা এমনই ভাব নিতেছে যে জানি তারা খুব শক্ত টিমের সাথে খেলে সেমিফাইনাল বা ফাইনালে গেছে। যাই হোক, তারা জিতা যায়, শুভকামনা তাদের জন্য। কিন্তু একটা কথা আমি বইলা রাখি, এই কথাটা যে তারা যদি আরো তিরিশ বছরও খেলে, তিরিশ বছর তিরিশ বছরও ব্রাজিলের কাছে আসতে পারবো না। তিরিশ বছরও যদি ফুটবল খেলে ব্রাজিলের কাছে আসতে পারবো না কোনো টিম। কারণ ব্রাজিলে পাঁচটা পাঁচটা বিশ্বকাপ আছে, এই পাঁচটা বিশ্বকাপ বানাইতে বানাইতে আরো তিরিশ বছর। আরেকটা কথা যে ব্রাজিলের যে প্লেয়ারের দাম, একটা প্লেয়ারের যে দাম অন্য অন্য দেশের দুইটা প্লেয়ারের ওইটানি দাম, টেহা দা কিনা নেই। এটুকু মাথায় রাখলেই বোঝা যায় যে কোন দেশের খেলোয়াড় কিবা খেলে। না সবাই বুঝবো না, খালি টলি করবো। আর অন্য একটা দাওয়াত দিলাম, কালকে সকাল সাতটায় আপনারা সকলেই খেলা দেখবেন, খেলা দেখবেন, টল করুক গে, যেমন এই টল করুক গে, তিন চারটা খাইলেও সমস্যা নাই, দিলেও সমস্যা নাই, খেলা দেখবেন। সকলে ভালো থাকেন, ধন্যবাদ।